আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো আলুর সিঙ্গারা, পারফেক্ট আলুর সিঙ্গারা। এই সিঙ্গারাটা দোকানের চেয়েও দ্বিগুণ স্বাদের সিঙ্গারা। আপনারা আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে বাসায় তৈরি করলে আপনাদেরটাও আমার মতো এরকম মজাদার ও টেস্টি সিঙ্গারা তৈরি করতে পারবেন। এই সিঙ্গারাটা বাসায় স্বাস্থ্যকর উপায়ে বাচ্চাদের তৈরি করে দিতে পারবেন আর বাচ্চারা মজা করে খেয়ে নেবে। আমি এই সিঙ্গারাটা তৈরি করার জন্য এখন আমি আটা নিয়ে নিচ্ছি। আমি এখানে দেড় কাপ আটা ইউজ করব। দেখেন আমি দেড় কাপ আটা নিয়ে নিলাম। আমি দেড় কাপ আটার সঙ্গে এখানে হাফ চা চামচ লবণ দিচ্ছি। লবণটা দিয়ে আমি সুন্দর করে মেখে নিচ্ছি একটু। আটার সঙ্গে মেখে নিয়ে, লবণটা মেখে নিয়ে আমি এখন এখানে ওয়ান ফোর্থ কাপ তেল নিয়ে নিয়েছি, রেগুলার রান্নার তেল। আমি এখন রান্নার তেলটা দিয়ে আমি আটার সঙ্গে খুব সুন্দর করে ঘষে ঘষে মেখে নিচ্ছি। দেখেন আমি খুব সুন্দর করে এটা ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু সবটুকু তেল লাগেনি, একটু বেঁচে গিয়েছে, সেটা আমি ডোটা রেডি করার পরে একটু দিয়ে দেবো। দেখেন আমি যখন মুঠো করছি এটা কিন্তু দলা বেঁধে যাচ্ছে এবং পরে ঝুরঝুরো হয়ে যাচ্ছে। আমার ময়াম করাটা খুব সুন্দর হয়েছে। আমি এখানে এক কাপ পানি নিয়েছি, দেখি কতটুকু লাগে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আমি একটু একটু করে পানি দিয়ে ডোটা রেডি করব। একবারে পানি দিতে যাবেন না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। আমি এখন সুন্দর করে মেখে নিচ্ছি। ডোটা একটু শক্ত করেই মেখে নিতে হবে, এটা বেশি নরম করা যাবে না, বেশি নরম করলে বেলার সময় প্রবলেম হবে। দেখেন আমি বেশ শক্ত করেই ডোটা রেডি করে নিয়েছি। এখন আমি উপর দিয়ে তেল দিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে একটু রেখে দেব ডোটা সেট হওয়ার জন্য। আমি আবারও একটু তেল উপর দিয়ে মেখে দিলাম। আমি এখন পুরটা, সিঙ্গারার যে আলুর পুরটা আমি এখন রেডি করে নেব। আমি একটি প্যানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখানে তেজপাতা, চলা আর সাদা ফল দিয়ে একটু ভেজে নিচ্ছি। এটার খুব সুন্দর একটু গন্ধ বের হলে আমি এখন দিয়ে দেব কাঁচামরিচ আর পেঁয়াজ। কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়েও আমি খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আমি খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি।
এটা কিন্তু আমি একদম পুরো লালচে করে ভেজে নেব না, একটু সবুজ থাকা অবস্থায় আমি আলুগুলো দিয়ে দেব। কারণ আমি আলুটা দিয়েও যখন এটা সুন্দর করে ভেজে নেব, আলুটা একদম ঝরঝরে করে, তখন মরিচগুলো ভাজা ভাজা হয়ে যাবে। আমি হলুদ গুঁড়া দিলাম হাফ চামচ, ধনে গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, লবণ হাফ চামচের চেয়ে একটু বেশি। লবণ স্বাদ মতো আপনারা অ্যাড করে নেবেন আপনাদের টেস্ট অনুযায়ী। এখন আমি একটু পানি দিয়ে দেব হাফ কাপের মতো। এই আলুটা একদম নরমও হবে না, জাস্ট একটু সিদ্ধ হবে, কিন্তু পরে আমি এটা একদম ঝরঝরে করে ভেজে নেব। দেখেন আমি হাফ কাপের চেয়েও একটু কম পানি দিয়ে দিয়েছি। আমি এখন এটাকে, আমার মনে হচ্ছিল হলুদ একটু কম হয়েছে, তার জন্য আমি আরও একটু হলুদ অ্যাড করে নিলাম। আমি এখন এটা ঢেকে ঢেকে খুব সুন্দর করে রান্না করে নেব। আমি এখন এটা খুব সুন্দর করে রান্না করে নিচ্ছি। আমি এখন উল্টিয়ে দিচ্ছি এটা একটু। দেখেন আমার কিন্তু পানিটা শুকিয়ে আসছে। আমি ঢেকে ঢেকে আরও কিছুটা সময় এটা ভেজে নেব। আমি এখন দিয়ে দিলাম ম্যাগি মশলা, স্বাদে ম্যাজিক মশলা থেকে হাফ চামচ ম্যাগি মশলা মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এটা কিন্তু একদম ঝরঝরে করে ভেজে নিচ্ছি। দেখেন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এটা খুব সুন্দর করে ঝরঝরে করে এটা আমি ভেজে রেডি করে নেব। দেখেন প্রায় হয়ে এসেছে। আমি এখন এটা নামিয়ে নেব। দেখেন আমি প্লেটে এটা নামিয়ে নিয়েছি, খুব সুন্দর ঝরঝরে। আমি এখন সিঙ্গারার যে ডোটা রেস্টে রেখেছিলাম, দেখেন এটা এখন অনেকটা সফট হয়ে গিয়েছে। আমি এটা আরও একটু মথে নিব। এখন খুব সুন্দর করে আমি আরও একটু মথে নিচ্ছি। এটা যত ভালো করে মাখবেন, আপনার ময়াম করা ভালো হলে আপনার সিঙ্গারাটাও ভালো হবে। দেখেন আমি লেচি কেটে নিচ্ছি এখন। আমি এটা খুব ছোট না খুব বড় না, মাঝারি আকারের সিঙ্গারা তৈরি করব। দেখেন আমার এখানে আট দশটার মতো লেচি হয়েছে, বিশটার মতো সিঙ্গারা হবে আমার। দেখেন এরকম করে সিঙ্গারার রুটি কিন্তু লম্বা আকৃতি করেই রেডি করতে হয়, একটু লম্বা করে এটা বেলে নিতে হবে। আমি আস্তে আস্তে করে এটা ঠিক করে নেব। এটা দেখেন আমি ঠিক করে নিয়েছি। এটা এরকম লম্বাটে করে রুটি বেলে নিয়ে মাঝখান দিয়ে কেটে নিতে হয়। আমি এরকম করে সবগুলো তৈরি করে নেব।
দেখেন আমি একে একে এরকম করে সবগুলো তৈরি করে নেব। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে সিঙ্গারা তৈরি করতে হয়। আমি এক সাইডে একটু পানি লাগিয়ে দিচ্ছি। পানিটা লাগিয়ে ফার্স্টে আমি এরকম কোনাচে করে একটা ভাঁজ দিয়ে দিলাম। পরে যে সাইডে পানিটা লাগিয়েছিলাম সেই সাইডটা উপর পাশে রেখে একটু চাপ দিয়ে দিবেন। চাপটা দিলে হবে কি, এটা ভাজার সময় খুলে আসবে না, খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। পানি লাগানোর কারণে আর একটু চাপ দেওয়ার কারণে এটা খুব সুন্দর করে সেট হয়ে যাবে। এখানে যদি পানি না ইউজ করেন আর চাপ না দেন তাহলে এটা কিন্তু যখন আপনি ভাজতে যাবেন তখন এটা খুলে আসবে। এখন আমি উপর সাইড দিয়েও একটু পানি লাগিয়ে দেব খুব সুন্দর করে। দেখেন আমি পানি লাগিয়ে দুটোর মুখ একসঙ্গে করে এভাবে চেপে চেপে আমি লাগিয়ে দিচ্ছি। আমি পিছন দিক থেকে সামনের দিকে টেনে নিয়ে এসে এভাবে করে সিল করে দিচ্ছি। আমি এরকম করে সবগুলো সিঙ্গারা তৈরি করে নেব। আমি নিচের দিকে চাপ দিয়ে একটু ভাঁজ করে দিলাম। আমি এভাবে করে সবগুলো সিঙ্গারা রেডি করে নেব। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। দেখেন আমি এক সাইডে একটু পানি লাগিয়ে দিলাম, তারপরে কোনাচে করে ভাঁজ দিয়ে পানি লাগানো সাইডটা আমি উপর পাশে বসিয়ে দিলাম। দিয়ে আমি হাত দিয়ে একটু চেপে চেপে এটা লাগিয়ে দিচ্ছি। আমি এখন পুরটা ভরে নেব। দেখেন আমি পুর দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে আমি এখন উপর সাইড দিয়ে একটু পানি লাগিয়ে দিলাম। এই পানিটা কিন্তু অবশ্যই লাগাতে হবে, পানিটা না লাগালে এটা ভাজার সময় কিন্তু খুলে যাবে। আমি আবারও সুন্দর করে চেপে চেপে এটা সেট করে নিচ্ছি। সেট করে নিয়ে আমি জাস্ট নিচের দিকে একটু নিয়ে চাপ দিয়ে আটকিয়ে দিচ্ছি। আমি এরকম করে সবগুলো সিঙ্গারা তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো সিঙ্গারা রেডি করা হয়ে গিয়েছে। তেলটা আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। তেল কিন্তু গরম হতে দেওয়া যাবে না, তেল ঠান্ডা থাকা অবস্থায় সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। সিঙ্গারাগুলো আমি এখন একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঠান্ডা থাকা অবস্থায় আমি একটু হালকা গরম হয়েছে এই অবস্থাতেই আমি দিয়ে দিচ্ছি। সিঙ্গারার তেল সবসময় ঠান্ডা অবস্থায় সিঙ্গারা ভেজে নিতে হবে। সিঙ্গারা ভাজার সময় কিন্তু তেল গরম থাকা অবস্থায় সিঙ্গারা ভাজা যাবে না।
তাহলে সিঙ্গারাটা ভালো হবে না। পারফেক্ট সিঙ্গারা বানাতে হলে কিন্তু ঠান্ডা অবস্থায় সিঙ্গারাগুলো দিয়ে খুবই আস্তে হিটে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখেন আমি সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি। দেখেন আমি খুবই আস্তে হিটে আমি জাল দিয়ে উল্টে পাল্টে সুন্দর লালচে করে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। সিঙ্গারাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আমি এরকম করে দ্বিতীয় ব্যাচটাও ভেজে নেব। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করে দিয়েন আপনারা। আপনারা ছাড়া আমাদের এগিয়ে যাওয়ার পথ একদমই বন্ধ। আপনারা একটু ভালোবেসে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়েন। আর আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আমার ভিডিওগুলো একটু দেখবেন আপনারা দয়া করে। আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি একটু হলেও দেখবেন আর ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিয়েন। আমি দ্বিতীয় ব্যাচটাও খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন আর বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। আমি একটু সমস্যায় থাকার কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি বেশ অনেক কয়েকদিন হলো, তবে ইনশাল্লাহ এখন আমি ভিডিও আবার নিয়মিত ছাড়বো এখন থেকে। আমি এই ব্যাচটাও খুব সুন্দর করে আস্তে হিটে লালচে করে আমি ভেজে নিচ্ছি। সিঙ্গারার জালটা কিন্তু বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। সিঙ্গারার জালটা মিডিয়ামের চেয়েও একটু কমে রেখে, মানে আস্তে হিটেই রেখে এটাকে একটু সময় নিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। দেখেন আমি এই ব্যাচটাও খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আমার সিঙ্গারাগুলোর কত সুন্দর কালার হয়েছে। আমি এভাবে করে সবগুলো সিঙ্গারা ভেজে তুলে নিয়েছি। এখন আমি একটু প্লেটে সাজিয়ে নিচ্ছি।
দেখেন আমি এভাবে করে প্লেটে নিয়ে নিয়েছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি একটু বেশি বেশি করে দেখার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।